ফর মি আমার জন্য। ফর you তোমার জন্য। ফর হিম তার জন্য। ফর হার তার জন্য। ফর দেম তাদের জন্য। উইথ মি আমার সাথে। উইথ you তোমার সাথে। উইথ হিম তার সাথে। উইথ হার তার সাথে। উইথ দেম তাদের সাথে। বাই মি আমার দ্বারা। বাই you তোমার দ্বারা। বাই হিম তার দ্বারা। বাই হার তার দ্বারা। বাই দেম তাদের দ্বারা। বিফোর মি আমার আগে। বিফোর you তোমার আগে। বিফোর হিম তার আগে। বিফোর হার তার আগে। বিফোর দেম তাদের আগে। আফটার মি আমার পরে। আফটার মি আমার পরে। আফটার you তোমার পরে। আফটার হিম তার পরে। আফটার হার তার পরে। আফটার দেম তাদের পরে।